বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা একটা সেলফ আর্নিং ভিডিও নিয়ে আলোচনা করব। সেলফ আর্নিং অর্থাৎ তোমরা স্মার্টফোনের মাধ্যমে কিছু টাস্ক কমপ্লিট করে কিছু টাকা আর্নিং করতে পারবে। তো তোমরা যখন এই অ্যাপটাকে ওপেন করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আসার পরে তোমাদের প্রথম কাজ কি থাকবে? প্রথম হলো তোমাদেরকে কন্টিনিউ উইথ গুগল করতে হবে, অর্থাৎ তোমাদেরকে নতুন আইডি ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে আমার গুগল আইডি দেখাবো না, সেহেতু ক্যামেরাটাকে একটু সাইড করলাম। তো প্রথমে আমাদেরকে গুগল আইডি দিয়ে দিতে হবে। ওকে, তো চলো আমি এখানে আমার নিজস্ব যেটা গুগল আইডি রয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো চলো আমি গুগল আইডি সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার পরে লোডিং হবে। লোডিং হওয়ার পরে প্রথমে তোমাদেরকে চাইবে যে পেটিএম নম্বর। ওকে, তো তোমাদের একটা পেটিএম নাম্বার তোমাদেরকে দিয়ে দিতে হবে। এমন না যে পেটিএমে টাকা নেবে, তোমাদের একটা পেটিএম নাম্বার দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে একটা পেটিএম নাম্বার দিয়ে দিলাম। জাস্ট ওয়েট, আমি একটা পেটিএম নাম্বার দিয়ে দিলাম। পেটিএম নাম্বার দেওয়ার পরে কি করবে, কন্টিনিউতে ট্যাপ করতে হবে, ঠিক আছে। তো ওয়েট, একটু টাইম নেবে। তো হয়ে গেছে। পেটিএম নাম্বার দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা অ্যাড আসবে। তো অ্যাডটাকে আমরা এখানে ক্রস করে কেটে দেবো। ওকে, কেটে দেওয়ার পরে এখানে রেট চাইবে যে মানে অ্যাপের রেটিং দিতে। তো আমি এখানে লেটার করে দিলাম, অর্থাৎ পরে দেবো আমি। তো এই বিষয়টা আমি এখানে করে দিলাম। তো দেওয়ার পরে দেখো অ্যাপের ইন্টারফেস কিন্তু এরকম ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের কিছু কাজ থাকবে। এবার কাজ কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে open coin box, play captcha, daily bonus, scratch card, refer and earn R offer task. এছাড়া টেলিগ্রাম, ওয়াচ ভিডিও, অর্থাৎ তুমি বিভিন্ন ধরনের ভিডিও দেখেও কিন্তু এখান থেকে একটা সেলফ আর্নিং করতে পারো, ঠিক আছে। তো এই সুবিধাটা কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ তুমি যদি সেলফ আর্নিং চাইছো, নিজে কিছু টাকা আর্নিং করতে, অর্থাৎ সেলফ আর্নিং তোমার দরকার আছে, তাহলে কিন্তু অবশ্যই সেলফ আর্নিং থেকে তোমরা সেলফ আর্নিং করতে পারো, টেলিগ্রাম থেকে আর্নিং করতে পারো, অফার টাস্ক কমপ্লিট করতে পারো, রেফার করে আর্নিং করতে পারো, কয়েন ডেস্ক থেকে আর্নিং করতে পারো। সেই কয়েনগুলো এখানে কিন্তু তোমাদের জড়ো হবে। যে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ 51টা আমার কয়েন, অর্থাৎ তুমি যখনই লগ ইন করবে 51টা কয়েন তোমাকে দিয়ে দেবে। তো 51টা কয়েন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ সাইন আপ বোনাস। এবার যদি আমি রিডিম অপশানে ট্যাপ করি, দেখো রিডিম অপশানে কোনো রেকর্ড নেই। আমি ওপরে আবার রিডিম অপশানটাতে ট্যাপ করলাম, দেখো এখানে দিয়ে দিয়েছে কত কয়েনে কত টাকা, ঠিক আছে। আমি এখানে ট্যাপ করলাম, দেখো এখানে লেখা আছে যদি তুমি 2000 কয়েন আর্ন করো 10 টাকা পাবে, 7500 কয়েন করলে 50 টাকা পাবে, 15,000 কয়েন করলে 100 কয়েন পাবে, 15,000 কয়েন করলে 100 টাকা পাবে, 25,000 কয়েন করলে 250 টাকা পাবে, 60,000 কয়েন করলে 500 টাকা, 1,20,000 কয়েন করলে 1000 টাকা। তো তোমার একটা ডেলি টার্গেট রাখতে হবে যে আমাকে 60,000 কয়েন আমাকে করতে হবে, ঠিক আছে। বা 60,000 কয়েন করতে গেলে মিনিমাম তোমাকে 8-9 ঘন্টা সময় দিতে হবে। এমন না যে 1-2 ঘন্টা সময় দিলাম আর আর্নিং হয়ে গেল, ঠিক আছে। মোটামুটি 8-9 ঘন্টা সময় দিতে হবে। টাইম যদি দিতে পারো তাহলে এখান থেকে তুমি সেলফ আর্নিং করতে পারবে, ঠিক আছে। তো সেলফ আর্নিং অ্যাপ্লিকেশন যেহেতু, সেহেতু এখান থেকে তুমি সেলফ আর্নিং একটা করতে পারবে।
এবার কীভাবে করবে এই টাস্কগুলো কমপ্লিট, আমি নর্মালি এখানে প্লে ক্যাপচাতে চলে আসলাম, প্লে ক্যাপচার উপরে ট্যাপ করেছি। তো দেখো এখানে ক্যাপচা দিয়েছে, তো ক্যাপচাগুলো আমি কি করে কমপ্লিট করব, চলো এখানে আমি দেখে নিই। 997000 দিয়ে দিয়েছি, সাবমিট। 30টা ক্যাপচা দেবে, ঠিক আছে। তো সাবমিট হয়ে গেছে। একটা অ্যাড অবভিয়াসলি আসবে, ঠিক আছে। তো এখানে আমি সাউন্ডটা কমিয়ে দিই। একটা অ্যাড অবভিয়াসলি আসবে, তো অ্যাড তোমাদেরকে একটু দেখতে হবে, কারণ পুরো আর্নিংটাই অ্যাডের ওপরেই হয়, তোমরাও জানো। তো বেসিক্যালি অ্যাড তোমাদেরকে একটা দেখে নিতে হবে। তো দেখো bonus coin, you own captcha reward bonus, click below add button. তো অ্যাড করলাম, দেখো আবার প্লে ক্যাপচা আসছে, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার ব্যাক করে গেলাম, ওয়েট করতে হবে, এখানে ব্যাক করলাম। দেখো আমাকে কত কয়েন দিয়েছে, 10 কয়েন কিন্তু দিয়ে দিয়েছে ক্যাপচা বোনাস, ঠিক আছে। তো এইভাবে আর্নিং করা যাবে। নেক্সট ওপেন কয়েন বক্স, এটা আছে, গেট কয়েন, ঠিক আছে। আমি ট্যাপ করলাম, please click on ad, install same app from Play Store, use the app for 1 minute. অর্থাৎ এখানে যেটা আসবে অ্যাডে সেটা তোমাকে ইনস্টল করে প্রসেস করতে হবে, তাহলে তুমি 100 কয়েন পাবে, ঠিক আছে। তো আমি এটা করব না এই মুহূর্তে, এগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। নেক্সট এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি, ক্লোজ করে নিলাম, এখান থেকে আমি ক্লোজ করে নিচ্ছি। নেক্সট দেখো এখানে কি আছে, ডেলি বোনাস, অর্থাৎ তোমাকে একটা ডেলি কয়েন বোনাস দেবে। তো ক্লেম বোনাসে আমি যদি ট্যাপ করি, কি দিয়েছে, ক্লিক অ্যান্ড ইনস্টল অ্যাপ, অর্থাৎ চ্যাট জিপিটি তোমাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো 200 কয়েন পাচ্ছ। এছাড়া স্ক্র্যাচ কার্ড আছে, স্ক্র্যাচ কার্ডে আমি যদি প্রেস করি, স্ক্র্যাচ কার্ড আমি সোয়াইপ করলাম, দেখো 5 কয়েন আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। 30টা ক্যাপচা দেবে। এবার অ্যাড আসবে একটা, অবভিয়াসলি অ্যাডটা খুবই ছোট অ্যাড, এমন না যে 30 সেকেন্ড 40 সেকেন্ড দেখতে হবে, ঠিক আছে। এখান থেকে আমি প্রেস করে কেটে দিলাম। আবার ক্যাপচা আছে, এই যে অ্যাড, আমি এখান থেকে ব্যাক করে গেলাম, দেখো আমাকে আবার 5 কয়েন কিন্তু দিয়ে দিয়েছে, দেখো এখানে দেখতে পাচ্ছ স্ক্র্যাচ বোনাস, ঠিক আছে। এবারে আরও সেলফ আর্নিং আছে, বিভিন্ন ধরনের সেলফ আর্নিং এখানে থাকছে। এছাড়া দেখো তুমি রেফার করতে পারো, অফার টাস্ক রয়েছে, ঠিক আছে, complete the task, diamond offer রয়েছে, ডাটা ওয়ার্ক রয়েছে, বিভিন্ন অ্যাপ রয়েছে, এই অ্যাপগুলোর অফারও তুমি কমপ্লিট করতে পারো। ডেলি ডেলি অফার তোমাদের চেঞ্জ হতে থাকবে, এ বিষয়টা থাকছে। তো আমি এখান থেকে আবার ব্যাক করে যাচ্ছি।
এছাড়া দেখো ওয়াচ ভিডিও, অর্থাৎ তুমি সারাদিন ভিডিও দেখেও এখান থেকে কিন্তু এক্সট্রা একটা আর্নিং করতে পারছো। তো এতগুলো আর্নিং প্রসেস রয়েছে। তোমরা যারা যারা অ্যাপ্লিকেশানে কাজ করতে চাইছো, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি তোমরা জয়েন করো। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা সকলে জয়েন করলে আমরা অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অ্যাপটাকে ইনস্টল করে আজ থেকেই কাজ শুরু করতে পারো। আজকে রাতের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, সেক্ষেত্রে সবাই অ্যাপটাকে ইনস্টল করে কাজ শুরু করতে পারো। আমরা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি হোয়াটসঅ্যাপ গ্রুপের। আর ভিডিওটি কেমন লাগলো, এরকমই আর্নিং রিলেটেড ভিডিও লাগবে কি না বা তোমরা দেখতে চাও কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে প্রথমবার আসলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখবে, অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো পাবে। ঠিক আছে, তো চললাম, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলে জয়েন করুন। ধন্যবাদ।